এক রাতে আমি দশ লক্ষ টাকার মতো আমি ব্যয় করছি, পূর্বের গুলো আমি বাদই দিলাম।
আমরা প্রার্থী, আমরা কার কাছে যাব? নানা প্রকার সমস্যা,
মেন্টাল সাপোর্ট এবং ইকোনমিক্যাল সাপোর্ট পর্যন্ত পেলাম না।
আমার এখন কান্না আসতেছে, আমার সংসার টংসার সব শেষ করে দিছি।
সকালে আপনি বনানী চলে আসলেন, সিন হয়ে গেল অন্যরকম।
দলের কোনো ক্ষতি হোক আমরা চাই না।
আমরা উত্তরবঙ্গের লোক, আবার যদি এই জাতীয় পার্টিকে নিয়ে চক্রান্ত করার চেষ্টা করেন, আপনাদের এই ফর্মে থাকার কোনো সুযোগ থাকবে না।
এখন থেকে যদি সজাগ না হয় তাহলে চেয়ারম্যান নিজেও ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ।
আপনি দলের মহাসচিব হয়ে আপনার পোস্টারে লিখেছেন আপনি আওয়ামী সমর্থিত প্রার্থী। এবার আমি কাকে আমি কাকে শোকজ করবো মাননীয় মহাসচিব?
অনেকের কাছ থেকে অনেক সময় আমরা বিভিন্নভাবে কটূক্তি শুনেছি, আমরা নাকি সরকারের দালাল।
সরকার সব কিছু আপনাদেরকে ভরপুর দিছে, কোনো কিছুই বাকি রাখেন নাই। অর্থ দিছে, সিটও দিছে। যখনই তার স্ত্রীর সিটটা কনফার্ম হয় নাই, সে বলছে আমি যাব না। যেই তার স্ত্রীর সিট দিয়ে দিছে, সে দৌড়ে চলে গেছে।
আমরা প্রার্থী, আমরা কার কাছে যাব? নানা প্রকার সমস্যা, প্রশাসনিক সমস্যা, ওখানে পার্টির সমস্যা, প্রার্থীর সমস্যা, আমরা কারো কাছে গিয়ে কোনো আশ্রয় পাই না। আমরা মানে একটা আশ্রয়হীন অবস্থায় আমরা প্রার্থী। মানুষকে আমরা আশ্বস্ত করব কি, আমরা নিজেরই বাসমান, ওই অবস্থায় তো নির্বাচন আর চালায় যাওয়া যায় না।
আমাদের সকল প্রার্থীরা মাঠে আমরা বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে কাজ করলাম। আমরা পার্টি থেকে কোনো প্রকার মেন্টাল সাপোর্ট এবং ইকোনমিক্যাল সাপোর্ট পর্যন্ত পেলাম না। এটি আমাকে অত্যন্ত দুঃখ দিয়েছে।
এক রাতে আমি দশ লক্ষ টাকার মতো আমি ব্যয় করছি, পূর্বের গুলো আমি বাদই দিলাম। কিন্তু আমি নির্বাচনে স্বয়ংসম্পূর্ণ ছিলাম যে নির্বাচন যদি সুষ্ঠু পরিবেশে হয় আমি ইনশাল্লাহ এই জাতীয় পার্টির নাঙ্গল নিয়ে আমি এখান থেকে বের হব। আমার এখন কান্না আসতেছে, আমার সংসার টংসার সব শেষ করে দিছি। আমি গত বছর আমার দুইটা দোকান ছিল বাড্ডাতে, আমি তাও বিক্রি করে আমি নির্বাচনে গেছি। কিন্তু এবছরও আমি গেছি যে কিছু পাবো আর কিছু নিজে খরচ করব, এই আশ্বস্ত করাতে আমি নির্বাচনে যা মাঝপথে যা অনেক হাবুডুবু খেলছি। তারপরেও আমি নির্বাচন থেকে বর্জন করি নাই, লাস্ট পর্যন্ত নির্বাচনে আসি। কিন্তু দল যে আমাদের এই আমাদের নিয়ে ছিনিমিনি খেললো, এইটার আমি সুষ্ঠু তদন্তর মাধ্যমে আমরা চাই। আমাদের নামে নাকি বরাদ্দকৃত কিছু অর্থ ছিল, সে অর্থ কোথায় গেল, কোথায় লোপাট হলো, এইগুলা বাস্তবে আমরা দেখতে চাই।
সকালে আপনি বনানী চলে আসলেন, সিন হয়ে গেল অন্যরকম। ছাব্বিশটা ডিক্লার হচ্ছে, সতেরো তারিখ পর্যন্ত আমাদেরকে বিকাল চারটা পর্যন্ত কেন আটকায় রাখছেন?
প্রতিটা দলের চিঠি দেওয়া হয়েছে চার পাঁচ দিন আগে, উইথড্রর আগের দিন পর্যন্ত প্রার্থীদেরকে আটকায় রাখেন, উইথড্র করার সুযোগ দেন না। আপনাদের সম্মান আছে, আমাদের নাই। আপনি যদি দুই তিন দিন আগে ডিক্লেয়ার করে দিতেন, ক্লিয়ার করে দিতেন, আমরা উইথড্র করতাম, আমাদের সম্মান নিয়ে আমরা বাঁচতাম। এমন সময় আপনারা সিদ্ধান্তটা দিয়ে দেন, আমরা ডাইনে বামে কোথাও যাওয়ার সুযোগ থাকে না।
দলের কোনো ক্ষতি হোক আমরা চাই না, কিন্তু দলকে যে বিপর্যয়ের মুখে নিয়েছে, যারা আঘাত করেছে সরকারের সাথে, আমি জানি, আমরা জানি অনেকেই।
আমরা উত্তরবঙ্গের লোক, আবার যদি এই জাতীয় পার্টিকে নিয়ে চক্রান্ত করার চেষ্টা করেন, আপনাদের এই ফর্মে থাকার কোনো সুযোগ থাকবে না। আমরা জাতীয় পার্টিকে ভাঙতে এসে নেই, আমরা চেয়ারম্যানের বিরুদ্ধে কোনো সমালোচনা করতে আসি নেই। দল জাতীয় পার্টি থাকবে, আমরাও থাকবো। থাকবে না শুধু যারা চক্রান্তকারী করে, যারা দুঃশাসন করে, যারা মনোনয়ন বাণিজ্য করে, যারা দালালি করে, একজনকে পদে দেয় আর একজনকে পদ থেকে নামায়, শুধু এদের বিরুদ্ধে আমাদের আন্দোলন।
এই কুচক্রী মহল চেয়ারম্যান যদি এখন থেকে যদি সজাগ না হয় তাহলে চেয়ারম্যান নিজেও ধ্বংস হয়ে যাবে ইনশাল্লাহ।
আমাকে আপনি শোকজ করেছিলেন, আমি নাকি বিগত সিটি ইলেকশনে আওয়ামী লীগের প্রার্থীকে আমি সমর্থন করেছিলাম। আপনার ভোটের লিস্টে আপনি যখন দলের মহাসচিব হয়ে বলেন আমি আওয়ামী সমর্থিত প্রার্থী, তাহলে জনগণ আমাকে এই প্রশ্ন বারবার করেছে, ভাই আপনারা তো ছাব্বিশটা সিট নিয়ে গিয়েছেন, তাহলে আপনাকে কেন ভোট দিব? আপনি দলের মহাসচিব হয়ে আপনার পোস্টারে লিখেছেন আপনি আওয়ামী সমর্থিত প্রার্থী। এবার আমি কাকে আমি কাকে শোকজ করবো মাননীয় মহাসচিব? আপনি তো আমাকে শোকজ করেছেন, আমি কাকে শোকজ করবো এটা বলেন। আমি আজকে শোকজ করতে চাই, আমি শোকজ করতে চাই। আপনি দলের মহাসচিব হয়ে কেমনে লেখেন আপনি আওয়ামী সমর্থিত প্রার্থী? তাহলে আপনার আমরা দুইশো আটান্ন জন যারা মাঠে ছিলাম আমাদের জবাব কি? সেই আটান্ন আটান্ন দুইশো আটান্ন জনের পক্ষ থেকে আমি আপনাকে শোকজ করতে চাই।
অনেকের কাছ থেকে অনেক সময় আমরা বিভিন্নভাবে কটূক্তি শুনেছি, আমরা নাকি সরকারের দালাল। তা আমরা যদি সরকারের দালালি করে থাকি দশ বছর, আমরা সরকার বিরোধী এই অনুষ্ঠানের আয়োজন করব কোন কারণে? এটা হলো আমার প্রথম কথা। অনেকেই কথা বলছেন আমরা দলের দলকে ভাঙার চেষ্টা করছি। কার দল ভাঙবো? এ দল তো আমাদের, এ দল তো কখনো আমরা ভাঙতে দেই নাই। অনেক চেষ্টা হয়েছে, আমরা তো এই দল ছেড়ে যাই নাই। এই দলকে এই এই আজকে যারা, তারাই দলকে টিকিয়ে রেখেছে।
আপনারা তো আওয়ামী লীগের সাথে সমঝোতা করছেন, ছাব্বিশটা সিট থেকে নৌকা তুলে নিলে সরকার কোনো কৃপণতা করেনি আমার জানা মতো। সরকার সব কিছু আপনাদেরকে ভরপুর দিছে, কোনো কিছুই বাকি রাখেন নাই। অর্থ দিছে, সিটও দিছে। সিট আপনারা ছাব্বিশটা আনছেন, এটা আপনাদের ব্যর্থতা। সরকারের কোনো ব্যর্থতা নাই, সরকার ভরপুর দিছে। আমরা জানি, বাবলা ভাই জানে, খোকা সাহেব জানে যে সরকারের কোনো এখানে ব্যর্থতা নাই। যখনই তার স্ত্রীর সিটটা কনফার্ম হয় নাই, সে বলছে আমি যাব না। যেই তার স্ত্রীর সিট দিয়ে দিছে, সে দৌড়ে চলে গেছে। ভুলে গেলেন সৈয়দ আবু হোসেন বাবলা সাহেবকে, ভুলে গেলেন কাজী ফিরোজ রশিদ সাহেবকে, ভুলে গেলেন লিয়াকত হোসেন খোকাকে, সবাইকে দিলেন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।